দশক দেশ প্রচণ্ড শান্তির মধ্যে আছে দেশে কোনো বিশৃঙ্খল পরিবেশ নেই দেশে কোনো অশান্তি নেই খুন ধর্ষণ রাহাজানি ডাকাতি মব কোনো কিছু নেই দেশ আগের চাইতে অনেক বেশি শান্তিতে আছে এরকম একটা বাণী আমরা সরকারের পক্ষ থেকে আজকে দিতে দেখেছি সরকারের চিফ অ্যাডভাইজার গব সেই পেজ থেকে একটি ইংরেজিতে বিবৃতি দেওয়া হয়েছে যার অর্থ দাঁড়াই যে দেশ আগের তুলনায় খুবই ভালো আছে দেশকে যারা দেশ অস্থিতিশীল পরিবেশে চলে গেছে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটেছে সেরকম যারা বলে তারা আসলে মিথ্যা বলে সত্যটা আসলে এটাই যে দেশ ভালো আছে এমন বিবৃতি যখন আসলো তখন বাংলাদেশের পুলিশের অপরাধ সংক্রান্ত পরিসংখ্যান উল্টো কথা বলে অপরাধ সংক্রান্ত পরিসংখ্যান বলে যে দেশ মারাত্মক বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছে এদিকে আল জাজিরা সাংবাদিক নাইন শাহের এটা নিয়েও একটা ফেসবুকে পোস্ট দিয়ে প্রশ্ন করেছেন সত্যি কি দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়নি আদতে বাস্তব অবস্থাটা কী পরিসংখ্যানটা কী বলছে সরকারি পরিসংখ্যানেই কতটা ভয়াবহতা উঠে আসলো বেসরকারি পরিসংখ্যান যেটার উপরে আস্থা রাখা যায় সেই পরিসংখ্যানে অবস্থা আরও কত ভয়াবহ সেটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে শো পলিটিক্স টিভি নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি নতুন ওটিটি প্ল্যাটফর্ম আপনারা চাইলে ইউটিউবে ফেসবুক ইনস্টাগ্রামে টিকটকে দেখে নিতে পারেন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম চলে আসছে মূল বলছিলাম দেশের দেশে আমরা শান্তিতে আছি কতটুকু দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির স্বাভাবিক অবস্থা কতটুকু নাকি অস্বাভাবিক পরিবেশে বাস করছি এরকম প্রশ্ন করার যখন কোনো প্রয়োজনীয়তাই নেই যখন একেবারে দিনের আলোর মতো সব কিছু পরিষ্কার স্বচ্ছ কাচের মতো সব কিছু ঝকঝকে আমরা দেখতে পাচ্ছি আমরা চরম বিশৃঙ্খল পরিবেশে বাস করছি চরম অশান্তিতে বাস করছি জনজীবনে নিরাপত্তা নেই সেই সময় সরকারের পক্ষ থেকে শান্তির বার্তা শোনানো হলো বলা হলো দেশ খুবই শান্তিতে আছে দেশ অস্থিতিশীল পরিবেশের দিকে গেছে এটা যারা বলে তারা মিথ্যা কথা বলে সরকারের বিবৃতিটা আপনারা দেখে নিতে পারেন সেখানে তারা ইংরেজিতে এই বিবৃতিটা দেওয়ার চেষ্টা করেছে ওদিকে সাংবাদিক জুলকান্নায়ন সায়ের সেই বিবৃতিকে কেন্দ্র করে প্রশ্ন করেছেন সত্যিই কি দেশ ভালো আছে পরিসংখ্যান কি বলছে সরকারি পরিসংখ্যান অপরাধ পরিসংখ্যান যেটা বলছে সেটা হচ্ছে যে গত সেপ্টেম্বর থেকে এই বছরের জুন পর্যন্ত এই দশ মাসে যে যে অপরাধের ঘটনা সংখ্যা ঘটেছে সরকারি পরিসংখ্যান বলছে বেসরকারি পরিসংখ্যানে সেটা আরও ভয়াবহ হবে কারণ সরকারি পরিসংখ্যানে খুন কিংবা ধর্ষণের মতো বড় অপরাধগুলো পুরোটা আসলে উঠে আসে না পুরোটা স্বীকার করা হয় না এটাই বাস্তবতা এটা এই সরকারের দোষ না যখন যে সরকার আসে তখন সেই সরকার যতটুকু পারে হাইড করার চেষ্টা করে সরকারি পরিসংখ্যানটাই বুঝে দেখার চেষ্টা করি সরকারি পরিসংখ্যানটা যেটা বলছে সেটা হচ্ছে গত দশ মাসে ডাকাতির ঘটনা ঘটেছে ছয়শ দশটি আহ দস্যতার ঘটনা ঘটেছে আহ পনেরোশি পনেরোশো ছাব্বিশটি খুনের ঘটনা ঘটেছে গত দশ মাসে তিন হাজার পাঁচশো চুরানব্ব চুয়ান্নটি তিন হাজার পাঁচশো চুয়ান্ন জন খুন হয়েছে সরকারি পরিসংখ্যান বলছে গত দশ মাসে জুলাই আগস্ট যে অভ্যুত্থান সেই অভ্যুত্থানে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল আটশো চৌত্রিশ কিন্তু তারপরে দশ মাসে পরবর্তী দশ মাসে অর্থাৎ সেপ্টেম্বর থেকে এই জুন পর্যন্ত সারাদেশে খুন হয়েছে তিন হাজার পাঁচশো চুয়ান্নটি এতে কি কারো টনক নড়ে আদতে এরপরের প্রসঙ্গ আসে সেটা হচ্ছে যে দ্রুত বিচারের ঘটনা ঘটেছে আটশো আটানব্বইটি দাঙ্গার ঘটনা ঘটেছে সাতানব্বইটি ঘটেছে সরকারি পরিসংখ্যান বলছে হাজার একশো পাঁচটি কিন্তু বেসরকারি পরিসংখ্যান বলছে সালে ধর্ষণের ঘটনা ঘটেছিল একটা এই দু হাজার পঁচিশের জুন পর্যন্ত প্রথম ছয় মাসে ধর্ষণের ঘটনা ঘটেছে শুধুমাত্র এবছরের প্রথম ছয় মাসে ধর্ষণের ঘটনা ঘটেছে চার হাজার চারশোরও বেশি বেসরকারি এনজিওর পরিসংখ্যানে আমরা সেটাই জানি কিন্তু সরকারি পরিসংখ্যানে স্বীকার করা হচ্ছে দশ দশ মাসে চার ধর্ষণের ঘটনা ঘটেছে সেটাও কি শান্তিতে থাকার নজির এরপরে অ্যাসিড নিক্ষেপের ঘটনা অবশ্য কম ঘটেছে পাঁচটি ঘটেছে নারী এবং শিশু নির্যাতনের ঘটনা ঘটেছে ভয়াবহ আকারে বারো হাজার সাতশো নারী এবং শিশু নির্যাতনের ঘটনা ঘটেছে অপহরণের ঘটনা ঘটেছে আটশো উনিশটি যে যে দোষ আমরা শেখ হাসিনাকে দিই শেখ হাসিনার আমলকে দিই অপহরণ গুম এই এই ব্যাপারগুলোর দর্শী তো বেশি দিই সেই অপহরণের ঘটনা এই সরকারের আমলে ঘটলো আটশো উনিশটি গত দশ মাসে পুলিশ আক্রান্ত হয়েছে ভয়াবহ এটা পুলিশ আক্রান্ত হয়েছে পুলিশকে আক্রমণ করা হয়েছে চারশো উনআশি বার চারশো উনআশিটি ঘটনা ঘটেছে পুলিশকে আক্রমণের ঘটনা শিথেল চু চুরি হয়েছে তেইশশো চারটি সাধারণ চুরি হয়েছে সাত হাজার তিনশো দশটি অন্যান্য কারণে যে মামলা হয়েছে সাধারণ অন্যান্য কারণে মামলা সেই মামলার সংখ্যা আটষট্টি হাজার ছয়শো আশিটি ভাবা যায় আটষট্টি হাজার ছয়শো আশিটি মামলা হয়েছে অস্ত্র আইনে মামলা হয়েছে চোদ্দোশো ছত্রিশটি বিস্ফোরক দ্রব্য আইনে মামলা হয়েছে পাঁচশোটি মাদকদ্রব্য আইনে মামলা হয়েছে আটত্রিশ হাজার একশো ছিয়াত্তরটি চোরাচালানের মামলা হয়েছে সতেরোশো তিরিশটি এই যখন পরিসংখ্যান আমি শুধুমাত্র দুটো দিকে চোখ দিতে চাই একটা হচ্ছে ধর্ষণ সরকারি পরিসংখ্যান বলছে চার হাজার একশো পাঁচটি বেসরকারি পরিসংখ্যান বলছে দু সালে চার হাজার একটা ধর্ষণের ঘটনা ঘটেছে দু হাজার জানুয়ারি থেকে জুন পর্যন্ত ধর্ষণের ঘটনা ঘটেছে চার হাজার চারশোরও বেশি নারী এবং শিশু নির্যাতনের ঘটনা ঘটেছে সরকারি পরিসংখ্যানে বারো হাজার সাতশো ছাব্বিশটি এত কিছুর পরেও যদি সরকারের বিবৃতি আসে এরকম যে সমাজে আমরা ভালো আছি আমরা ঠিকভাবে আছি এই সরকারি বিবৃতিতে মবের ঘটনা নেই মবের ঘটনা উঠে আসেনি ধারণা করা হয় গত দশ মাসে দশ এগারো মাসে দশ বারো হাজারেরও বেশি মবের ঘটনা ঘটেছে যে ঘটনাগুলো যদি সরকারি পরিসংখ্যানে উঠে আসতো তাহলে অন্তত একটা ব্যাপার বলা যেত যে সরকার ব্যবস্থা নিতে পারুক আর না পারুক যে কোনো কারণে হয়তো ব্যবস্থা নিতে ব্যর্থতার পরিচয় দিচ্ছে কিন্তু পরিসংখ্যানটা জাতির কাছে উপস্থাপন করছে যে এই ঘটনাগুলো ঘটেছে সরকারি পরিসংখ্যানের কোথাও মবের উল্লেখ নেই তার মানে হচ্ছে সরকার সরকারিভাবে মবের ব্যাপারটা স্বীকার করতে চায় না মবের অস্তিত্ব তো তারা অস্বীকার করতে চায় এই যখন অবস্থা তখন মিটফোর্টের সামনে সোহাগ হত্যাকাণ্ডটাকে খুব বেশি বড় ঘটনা আপনার মনে হয় যেভাবে মবকে পৃষ্ঠপোষকতা দেওয়া হয়েছে যেভাবে হত্যাকাণ্ড ঘটেছে মবের মাধ্যমে হত্যাকাণ্ড যেগুলো ঘটেছে সেই ঘটনাগুলো সেই ঘটনাগুলোর একটিরও যদি বিচার হতো তাহলে আজকে আমাদের সোহাগ হত্যাকাণ্ডের মতো নিষ্ঠুর কি বলবো এর চাইতে এ ভাষা খুঁজে পাওয়া যায় না সেরকম দৃশ্য সেরকম ভিডিও চিত্র আমাদের দেখতে হতো না দর্শক আপনার কি মনে হয় সরকার সরকারের ভাষ্যই কি সত্য আমরা খুব শান্তিতে আছি সমাজে সরকার এখানে তুলনামূলক চিত্র আঁকতে পারে যে আগে তো এর চাইতে খারাপ সময় গিয়েছে আগে কি খারাপ সময় গিয়েছে না গিয়েছে সেটা তুলনা করার জন্য তো আমরা কাউকে ফ্যাসিস্ট উপাধি দিয়ে তাড়িয়ে দিইনি আমরা তো ভালো বাংলাদেশের স্বপ্ন নিয়ে কাউকে ফ্যাসিস্ট উপাধি দিয়েছি এখন তো আমরা ভালো থাকার কথা ভালো বাংলাদেশে বসবাস করার কথা এখন তো চাঁদাবাজির ঘটনা ঘটার কথা নয় চাঁদাবাজির ব্যাপারটা এখানে উঠে আসিনি অথচ সারা বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ চাঁদাবাজির ঘটনা ঘটেছে প্রতিনিয়ত ঘটছে ফেসবুকে যে দুই চারটা আসছে সেগুলোই আমরা জানতে পারছি সরকারের সরকারের প্রিয় দল এনসিপি যেমন চাঁদাবাজি করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে চাঁদাবাজি করা হচ্ছে বিএনপির ব্যানারে চাঁদাবাজি করা হচ্ছে বহুভাবে চাঁদাবাজি করা হচ্ছে কিন্তু আমি কোনো দোষকে কিংবা কোনো গোষ্ঠীকে দোষ দিতে চাই না দোষটা যেটা হচ্ছে সরকারের কারণ তারা এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না এগুলোকে পৃষ্ঠপোষকতা দিক করছে নীরব থেকে দর্শক আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে